চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল। বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্তক্ষরণ, বাহিরে কেউ দেখে না রে বুঝে আমার মন। বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্তক্ষরণ, বাহিরে কেউ দেখে না রে বুঝে আমার মন। যেন কষ্টের দেহে লবণ দিলি তুলে রে তার চাল। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল। তুই চাইলে রাজা হতাম, তুই চাইলে প্রজা, জানতাম কি আর সহজ মনে দিবি এমন সাজা। তুই চাইলে রাজা হতাম, তুই চাইলে প্রজা, জানতাম কি আর সহজ মনে দিবি এমন সাজা। একটা মানুষ রূপী সাপের বিষে চটপটায় এই প্রাণ। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল।